নেট রান রেটটা হচ্ছে minus zero point two seven zero, শ্রীলঙ্কার নেট রান রেটটা plus one point five four six, আফগানিস্তানেরটা হচ্ছে plus two point one five zero. Mind it, Mustafizur Rahman যদি ওই রান আউটটা করতে পারতেন, বাংলাদেশের নেট রান রেটটা ওই জায়গায় পজিটিভে চলে আসতে পারতো এবং সেক্ষেত্রে ব্যবধানটা আরও কম হলে পরেও বাংলাদেশ জিততে পারতো। এখন যদি বাংলাদেশকে কোয়ালিফাই করতে হয়, তার মানে শ্রীলঙ্কার নেট রান রেটটা minus zero point two seven জিরোর চাইতে খারাপ হতে হবে। এখন আমরা এই জায়গাটা একটা স্যাম্পল হিসেব করেছি, আমি আগে থেকে যেহেতু একটা হিসেব করে রেখেছিলাম, ধরে নিচ্ছি ধরে নিচ্ছি আফগানিস্তান আগে ব্যাটিং করে একশো পঞ্চান্ন রান করেছে। আবারও বলি, ধরে নিচ্ছে আফগানিস্তান আগে ব্যাটিং করে একশো পঞ্চান্ন রান করেছে, সেক্ষেত্রে শ্রীলঙ্কার বিপক্ষের রানটা হবে, প্রথম ম্যাচে তারা একশো উনচল্লিশ করেছিল, দ্বিতীয় ম্যাচে তারা একশো উনপঞ্চাশ করেছে, তৃতীয় ম্যাচে একশো পঞ্চান্ন, মানে শ্রীলঙ্কার প্রতিপক্ষরা করেছে আর কি, হিসাবটা সেরকম। এখন ওভারের হিসাব যদি করেন তাহলে প্রথম ম্যাচেও শ্রীলঙ্কা তার প্রতিপক্ষকে অল আউট করেছে, দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কা তার প্রতিপক্ষকে অল আউট করেছে, তৃতীয় ম্যাচেও শ্রীলঙ্কার প্রতিপক্ষ বিশ ওভার খেললো কিংবা অল আউট হলো, যাই হলো না কেন ষাট ওভার। তাহলে এই তিনটা রানের হিসেব করলে দ্বারা চারশো তেতাল্লিশ divided by sixty seven point three eight, এটা হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষের রান রেট। এটা যদি আপনি ধরেন শ্রীলঙ্কার বিপক্ষে রান রেট, কারণ শ্রীলঙ্কার প্রতিপক্ষরা প্রথম ম্যাচে একশো উনচল্লিশ, দ্বিতীয় ম্যাচে একশো উনপঞ্চাশ এবং তৃতীয় ম্যাচে একশো পঞ্চান্ন ধরে নিচ্ছে আফগানিস্তান যদি করে থাকে। এবারে শ্রীলঙ্কার পক্ষে রান, মানে শ্রীলঙ্কা আসলে কত রান করেছে। প্রথম ম্যাচে শ্রীলঙ্কা একশো চল্লিশ করেছে, দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কা